স্টার্টআপ বা SME গড়ে তোলার জন্য বাংলাদেশি সরকার প্রদত্ত সুযোগ সুবিধা। বাংলাদেশ সরকার স্টার্টআপ এবং ছোট মাঝারি আকারের উদ্যোগ গড়ে তোলার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করছে। এটি উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে সহায়ক এবং দেশের অর্থনীতিতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। যদি আপনি বাংলাদেশে একটি স্টার্টআপ বা SME শুরু করতে চান, তবে সরকারের প্রণোদনা এবং সাহায্য আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সরকারের তরফ থেকে পাওয়া প্রধান সুযোগ সুবিধা সম্পর্কে। জাতীয় স্টার্টআপ নীতিমালা। বাংলাদেশ সরকার জাতীয় স্টার্টআপ নীতিমালা প্রণয়ন করেছে, যার মাধ্যমে নতুন উদ্যোগের জন্য সহায়ক পরিবেশ তৈরি করা হয়েছে। স্টার্টআপগুলোকে বিভিন্ন ধরনের সুবিধা দেওয়া হচ্ছে, যেমন সহায়তা প্রদান, সহজ লাইসেন্সিং এবং ট্যাক্স ছাড়। উদ্যোক্তা তহবিল। বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হলো উদ্যোক্তা তহবিল। এটি উদ্যোক্তাদের জন্য ঋণ সুবিধা প্রদান করে, যা স্টার্টআপ বা SME শুরু করতে সহায়ক। কম সুদের হারে ঋণ এবং নবীন উদ্যোক্তা ও নারীদের জন্য বিশেষ তহবিল প্রদান করা হয়। Bangladesh Securities and Exchange Commission. Bangladesh Securities and Exchange Commission startup O S M E এর জন্য বাজারে শেয়ার ইস্যু করার জন্য সুযোগ প্রদান করে। এটি স্টার্টআপ বা SME প্রতিষ্ঠানগুলোকে শেয়ার বাজারে যাওয়ার সুযোগ দেয়, যা তাদের ব্যবসা সম্প্রসারণে সহায়ক। পণ্যের রফতানি বাড়ানোর জন্য প্রণোদনা। বাংলাদেশ সরকার রফতানি বৃদ্ধি করতে SME এবং স্টার্ট আপদের জন্য বিভিন্ন প্রণোদনা প্রদান করছে। রপ্তানি করণীয় পণ্যগুলোর জন্য বিশেষ করে ছাড়, ঋণ সুবিধা এবং অন্যান্য সুযোগ দেওয়া হয়, যাতে আন্তর্জাতিক বাজারে প্রবেশ সহজ হয়। নতুন প্রযুক্তির প্রতি প্রণোদনা। বাংলাদেশ সরকার নতুন প্রযুক্তি গ্রহণে উৎসাহিত করতে স্টার্ট আপ ও SME গুলোকে বিশেষ প্রণোদনা দেয়। প্রযুক্তি ভিত্তিক স্টার্ট আপদের জন্য ঋণ, ট্রেনিং এবং প্রযুক্তির জন্য সাপোর্ট প্রদান করা হয়, যা তাদের উদ্ভাবনী ধারণাকে বাস্তবে পরিণত করতে সহায়ক। নারী উদ্যোক্তা সহায়তা। বাংলাদেশ সরকার নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ ঋণ তহবিল এবং প্রশিক্ষণ প্রোগ্রাম তৈরি করেছে। নারী উদ্যোক্তাদের ব্যবসা শুরু করতে সহায়ক নানা ধরনের সুবিধা প্রদান করা হয়। ব্যবসার জন্য সহজ ক্রেডিট সুবিধা। বাংলাদেশ সরকার SME এবং স্টার্ট আপ প্রতিষ্ঠানে ব্যবসা পরিচালনার জন্য সহজ শর্তে ক্রেডিট সুবিধা প্রদান করে। সহজ শর্তে ব্যাংক ঋণ এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যায়, যা ব্যবসার খরচ কমিয়ে দেয়। সরকারি প্রশিক্ষণ ও কর্মশালা। বাংলাদেশ সরকার স্টার্ট আপ এবং SME উদ্যোক্তাদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করে। এসব প্রশিক্ষণ উদ্যোক্তাদের দক্ষতা উন্নত করতে সহায়ক এবং ব্যবসার সঠিক দিশা দেখায়। বাংলাদেশ স্টার্ট আপ বা SME প্রতিষ্ঠা করা বর্তমানে অনেক সহজ হয়েছে, কারণ সরকার তাদের জন্য বিভিন্ন সুবিধা এবং সহায়তা প্রদান করছে। সরকারের সহায়তায় সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে আপনি একটি সফল স্টার্ট আপ প্রতিষ্ঠা করতে পারেন। জানবো শিখবো চ্যানেলের এই ভিডিও থেকে আরও গুরুত্বপূর্ণ ব্যবসায়িক পরামর্শ এবং সরকারের দেওয়া সুযোগ সুবিধা সম্পর্কে জানুন।